আসসালামু আলাইকুম দর্শক, যে কোনো রিং বানানোর জন্য আমাদেরকে রিংয়ের যে সাইজ মনে করেন 50 বাই 50 যদি হয় তাহলে আমাদেরকে 50 ইন্টু 4 মানে 200, তার চাইতে 10 সেন্টি বেশি রাখতে হবে, স্টিল কাটতে হবে। তো চলুন শুরু করা যাক। করার পর স্টিল বেন্ডিং করার আগে সেন্টার বরাবর মেশিনে ওই জায়গায় রাখতে হবে। বেন্ডিং করা হচ্ছে। পরবর্তী বেন্ডিংয়ের জন্য 62 যদি আমরা চাই তাহলে আমাদেরকে 1 সেন্টি কম 61 রাখতে হবে। উল্টা দিক থেকে যদি করি তাহলে 5 সেন্টি কম রাখতে হবে। রিংয়ের ছোটো মাথাটা আমাদেরকে সবসময় আগে করে নিতে হবে, না হলে পরবর্তীতে ওটা করতে মুশকিল, সমস্যা হয়ে যাবে। ছোটো মাথা করা হয়ে গেছে। এখন বড় বড় এখন ওই সাইডে ছোটো মাথা আগে করে নিতে হবে, না হলে পরবর্তীতে বেন্ডিং করতে সমস্যা হবে। যার কারণে 50 বা 50 যদি হয় তাহলে 100 হয় টোটাল, 50 ইন্টু 50 100, 100-র মধ্যে থেকে আমাদের 3 সেন্টি মাইনাস করতে হবে, 3 সেন্টি মেশিনে দিয়ে দিবে। করে নিলাম, 61-তে রাখা হয়েছে, বাস খালাস।